আমি খুবই দুঃখিত। আজকের দিনের এই ঘটনাগুলো আর কখনোই ঘটবে না, আমি কথা দিচ্ছি।
এটা আপনার ভুল নয়, হয়তোবা লোকটাই পাগল।
ভাইয়া, লোকটা খুবই ভয়ঙ্কর। এমন লোকের কাছ থেকে সাবধান থাকাই উচিত।
ঠিক বলেছেন।
আজ থেকে এটাই তোমার বাড়ি মা।
আম্মু কি বলছো?
এখন থেকে এই পরিবারের সব দায়িত্ব তোমার। আমি সব সময় তোমার সাথে আছি, এখানে না থাকলেও।
তোমাকে ছাড়া কি করে থাকবো?
শিফাত থাকবে তোমার সাথে। তুমি তোমার ভালোবাসার মানুষ পেয়ে গেছো, এখন নিশ্চিন্ত।
আপা, আমার আপা, আমার রশি।
তোমাকে অনেক ভালোবাসি আপা।
আমিও তোকে অনেক ভালোবাসি।
অনেক সুখে থেকো মা।
ফুপু।
দিয়া,
বাবা,
আমার মেয়ে,
নিজের খেয়াল রেখো।
আমি সবসময় সাথে আছি মা।
আমি জানি।
এসো।
ফামি বাবা, গাড়ি রেডি, নিচে পার্ক করা আছে।
ঠিক আছে, thanks. ভালো থাকবেন।
এসো।
এই যে স্যার পানি।
Thanks Suzan আপা।
ধন্যবাদ।
দিয়া, একটু পানি খাও। দেখো, সকাল থেকে এই পর্যন্ত তুমি কিছুই খাওনি, অন্তত পানিটুকু খাও, শরীর খারাপ করবে।
Thank you.
Welcome. আজকের দিনের এসবের জন্য আমি সরি, I mean it.
নিজেকে কেন দোষ দিচ্ছ? যা হবার তা তো।
এটা তোমার বাবা মার জন্যও খুবই খারাপ। I am really sorry.
তা ঠিক, কিন্তু এটা অলরেডি ঘটে গেছে, এখন আর কিছু করার নেই।
হ্যাঁ,
কি খবর তোমাদের?
ভালো ফাহমি বাবা, বসো।
ধন্যবাদ। মা, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি।
<laughs> ওকে, আমি ভাবছি যে সুন্দর একটা লোকেশনে তোমাদের দুজনকে হানিমুনের জন্য পাঠাবো, কি বলো?
কোনো দরকার নেই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ফ্রেশ হতে যাচ্ছি, কিছু মনে করবেন না।
হুম। শিফাত, তোমার দরকার ওকে একটু আনন্দে রাখা।
আমি জানি ফাহমি বাবা, দিয়ার মন খুবই খারাপ।
হ্যাঁ, মেয়েটা ফ্যামিলির জন্য সবকিছু করেছে। দেখো আজ কিভাবে ওদের সবার সামনে আমরা অসম্মানিত হলাম। কিছু একটা করা দরকার।
ফাহমি বাবা, অত ভেবো না, এটা সমাধান করব। আমরা একসাথে কত কিছু সমাধান করে ফেলি বাবা। আর তুমি তো আমাদের হিরো ফাহমি বাবা।
Okay, done.